আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ খান। আমি চট্টগ্রামের হাটাজারী থানার অন্তর্গত চোদ্দ নম্বর ইউনিয়ন শিকারপুরের একজন বাসিন্দা। আমি আমার ভাতিজাকে নিয়ে এখন এই এভারকেয়ার হসপিটালে আসছি আজকে। তো ও আসলে ছোটবেলা থেকে ও বিভিন্ন রোগে ভুগছিল, তখন থেকে ঢাকার এভারকেয়ার আমরা ট্রিটমেন্ট নিছি ওকে নিয়ে, সেখান থেকে আমাদের এভারকেয়ারের সাথে পরিচয়। তো আলহামদুলিল্লাহ এখন আমরা ওকে অ্যাপেন্ডিসাইটিসের একটা প্রবলেমের জন্য এখানে ভর্তি হয়েছি আজকে তিন দিন। এখানে ডক্টর মোহাম্মদ সুরমান আলী স্যার আমাদের অপারেশনটা করেছেন এবং আলহামদুলিল্লাহ আমার বাচ্চাটা অনেক ভালো আছে, অনেক সুস্থ আছে। আগেও আমরা চট্টগ্রাম থেকে ঢাকায় যেতাম ট্রিটমেন্ট করার জন্য। এভারকেয়ারটা এখন আমাদের একদম কাছে, খুব কাছে আসার পরে আমাদের জন্য অনেক সুবিধা হয়েছে। আমাদের ফ্যামিলি ট্রিটমেন্ট, আমার আম্মা, আব্বা, ভাই বোন মোটামুটি সবারই ট্রিটমেন্ট আমরা এভারকেয়ারই করি। এবং এইবারও আমার বাচ্চাটার অপারেশন করার পর আলহামদুলিল্লাহ আমরা অনেক সন্তুষ্ট। ধন্যবাদ এভারকেয়ারকে যে আমাদেরকে এত সুন্দর একটা ট্রিটমেন্ট দেওয়ার পর এই যে আমার বাচ্চার এদের হসপিটালিটি, মানে নার্স, খাবার, মোটামুটি সবগুলোতে আমরা অনেক ভালোই একটা সুবিধা পাই এদের থেকে। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, এবং এভারকেয়ারের জন্য আমরা সবাই মোটামুটি সন্তুষ্ট এবং দোয়া করবেন আপনারা এভারকেয়ারের জন্য। ধন্যবাদ সবাই।